কিয়ামতের ময়দানে তিনটি সূরা আল্লাহর কাছে ঝগড়া করবে, বান্দার পক্ষে সাক্ষী দিবে, বান্দার পক্ষে সুন্দর করে আল্লাহর কাছে উপস্থাপন করবেন। এক নাম্বার সূরা হলো সূরা বাকারা, দুই নাম্বার সূরা হলো সূরা আল ইমরান, তিন নাম্বার সূরা হলো সূরা আল মুলক। এই তিনটা সূরা নিয়মিত যারা তেলাওয়াত করবে, ওই বান্দা মৃত্যুবরণ করলে মৃত্যু থেকে জান্নাত পর্যন্ত ওই বান্দাকে এই তিনটা সূরা সাপোর্ট করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। আমার ভাইয়েরা, মুসলিম শরীফের হাদিস আবু মাসউদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আল্লাহর নবী বলেন, কেউ যদি সূরা বাকারার শেষ তিনটা আয়াত তেলাওয়াত করে, তিনটা আয়াতের ফজিলত বর্ণনা করতে গিয়ে বলেন, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। এখান থেকে নিয়ে শেষ পর্যন্ত কেউ যদি তেলাওয়াত করে, এই তিনটা আয়াতে কারিমা তাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে আরেকটা হাদিসের ভিতরে আল্লাহ নবী বলেন, কেউ যদি সূরা বাকারা তেলাওয়াত করে, সূরা বাকারা তেলাওয়াত করলে তার ঘরে কোনোদিন শয়তান প্রবেশ করতে পারবে না। সূরা বাকারা কেউ যদি নিয়মিতভাবে ঘরের ভিতরে তেলাওয়াত করে, আল্লাহ পাক তার ঘরের ভিতরে নূর দান করে দিবেন, বরকত দান করে দিবেন। শুধু তাই নয়, জিন এবং ইনসান, জিন এবং শয়তান থেকে আল্লাহ তার ঘরকে রক্ষা করবে। শুধু তাই নয়, সূরা আল বাকারা কেউ যদি নিয়মিতভাবে তেলাওয়াত করে, এই সূরা বাকারা আল্লাহর কাছে সুপারিশ করে ওই বান্দাকে জান্নাতে নিবেন। সেই সূরা আল বাকারা 281 নম্বর আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি আপনাদের মাঝে আলোচনা পেশ করার জন্য। সুন্দর করে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। এই সূরা বাকারার আয়াত 81 নম্বর আয়াত, 281 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন।
এই আয়াতে কারিমার শানে নুজুল আপনাদেরকে বর্ণনা করব। এই আয়াতটা কখন নাজিল হয়েছে? এই আয়াতটা নাজিল হয়েছে আবু সাঈদ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা বলেন, এই আয়াতটা রাসূলের জীবনের সর্বশেষ আয়াত, এই আয়াতটা কোরআন শরীফের সর্বশেষ নাজিলকৃত আয়াত। এই আয়াত নাজিল হওয়ার পর আর কোনো আয়াত নাজিল হয় নাই। আবার কেউ বর্ণনা করেছেন ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, এরপরে আয়াত নাজিল হয়েছে, কিন্তু বিশুদ্ধ সূত্রে হলো এই আয়াত নাজিল হয়েছে। এই আয়াত যেদিন নাজিল হয় সেই দিন থেকে আমার নবী 9 দিন জীবিত ছিলেন। অন্য রেওয়ায়েতের ভিতরে এসেছে এই আয়াত যেদিন তেলাওয়াত হয়, এই আয়াত যেদিন বিশ্ব নবীর উপরে নাজিল হয় সেই দিন থেকে আমার ভাইয়েরাম তাফসীর ইবনে কাসিরের ভিতরে বর্ণনা এসেছে, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, এই আয়াতে কারিমা যেদিন নাজিল হয় সেই দিন থেকে 31 দিন পর্যন্ত আমার নবী বেঁচে ছিলেন। এরপরে আল্লাহর নবীর উপরে আর কোনো আয়াতও নাজিল হয় নাই। নবী দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গিয়েছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর জীবনের শেষ আয়াত আপনাদের মাঝে আজকে তেলাওয়াত করেছি, আলোচনা করার জন্য বসেছি। খুব মনোযোগ দিয়ে শোনেন, আপনাদের মনের খোরাক হবে, হৃদয়ের খোরাকটা হবে একটুখানি। আল্লাহ পাক বলেছেন, কেন তোমরা সেই দিনকে ভয় করবে? সেই দিন মানে হলো কিয়ামতের দিন। আওয়াজ তুলে বলেন তো, কিয়ামতের দিন আমাদেরকে, কিয়ামতের দিনকে আমাদের ভয় করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? কিয়ামতের ময়দান তৈরি হয়ে যাবে, এই পৃথিবী তামা তামা হয়ে যাবে। ইযা সুলসিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ারাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। জোরে বলেন আল্লাহু আকবার। কিয়ামত যেদিন কায়েম হয়ে যাবে, হযরত ইসরাফিল যখন ফুৎকার দিবে, এই ফুৎকারের সঙ্গে সঙ্গে সারা পৃথিবী যেন তামার মতো উঠতে থাকবে, তুলার মতো উঠতে থাকবে, সারা পৃথিবীর কিছুই থাকবে না, সব কিছু ধ্বংস হয়ে যাবে, শুধু আল্লাহর ঘর মসজিদ থাকবে, আর সব কিছু উড়ে যাবে। আর কবরের ভিতর থেকে সংজ্ঞায় ফুৎকার দেওয়ার পর মানুষগুলো উঠতে থাকবে, সবাই ইয়া নাফসি ইয়া নাফসি বলে। এখন বর্তমান যে জায়গা সেটা হলো শাম দেশ, সিরিয়ার দেশ। ওই শাম দেশের দিকে রওনা হতে শুরু করবে। ওই জায়গা হবে হাসরের ময়দান। আমার ভাইয়ের, আমার প্রিয় বন্ধুগণ, সেই কিয়ামতের ময়দানে সব বান্দারা আল্লাহর কাছে দাঁড়িয়ে যাবে। একমাত্র আমাদের রব হবেন আহকামুল হাকিমিন। খুব মনোযোগ দিয়ে শুনবেন, আল্লাহ পাক ছাড়া আর কেউ বিচারক থাকবে না। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। সেই দিন আল্লাহ হবে বিচারক, নবী হবে সরকারি উকিল। সেই দিন দুনিয়ার কোনো উকিল থাকবে না। সব মানুষগুলো সেদিন সব ক্ষমতার বাহাদুরি রেখে মানুষগুলো আল্লাহর কাছে দাঁড়িয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন বলবেন, শোনো বান্দা, তোমার হিসাব তোমাকে পেশ করতে হবে। কিয়ামতের দিন আল্লাহ পাক আমাদের আমল নামাগুলো ভিডিও করে রেখেছেন। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। সব ভিডিওগুলো উপস্থাপন করবে। আল্লাহ পাক বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আজকে তুমি তোমার হিসাব দাও, আমাদের সামনে আমাদের সব হিসাবগুলো পেশ করা হবে। কে ভালো আমল করেছে, কে মানুষের সাথে জুলুম করেছে, সব যখন পেশ করা হবে আমরা তখন বলবো আল্লাহ আর কিছু নাই তো। আল্লাহ পাক বলবেন, লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। পৃথিবীতে যা কিছু আছে সব তোমার আমলনামায় এখানে রেকর্ড করা আছে, একটা কথাও তোমার বাদ দেওয়া হয় নাই। কিয়ামতের দিন এমন একটা অবস্থা হবে, সবাই যেন পাগলের মতো হবে, ইয়া নাফসি ইয়া নাফসি বলবে। মা তার সন্তানকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না। এমন একটি অবস্থা যখন তৈরি হবে, সেই দিনকে ভয় করার কথা আল্লাহ বলেছে, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। সেই দিনকে ভয় করা আমার ভাইয়ারা।